যারা জানে না যে সর্বপ্রথম রেলপথ কোথায় তৈরি হয়। আর এই যে মাল ট্রেনটা আসতেছে, আজকে এমন একটা স্থানে আছি আমরা, সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ডার, আর ব্রিটিশরা তৈরি করে তাদের ব্যবসা বাণিজ্য করার। Hello guys, I am Jahid, welcome to new blog. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আমি আজ আজকে এমন একটা স্থানে আছি, এমন একটা জায়গায় আছি, ট্রেনে বিভিন্ন জায়গায় ট্রেনে করে যান, অনেক ট্রেন প্রিয় মানুষ আছেন, কিন্তু জানেন না সর্বপ্রথম যে রেলপথটা তৈরি হয় সেই সেই জায়গাটা কোথায়। তো আজকে আমি সেখানে চলে এসেছি। সেই জায়গাটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা দর্শনা, আর সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে রেলপথটা, এটা আপনার আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশরা তৈরি করেছে। ব্রিটিশরা তৈরি করেছে কারণটা কি? ব্রিটিশরা তৈরি করেছে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য আঠারোশো বাষট্টি সালে। আর এই এই রেলপথটা তৈরি হয় আপনার হচ্ছে একদম ইন্ডিয়া রানাঘাট থেকে পুরা একদম আপনার হচ্ছে দর্শনা হয়ে কুষ্টিয়া, মানে বাংলাদেশের সর্বপ্রথম যে রেল স্টেশন সেটা আপনার হচ্ছে জগতী। আর এই রেল স্টেশন ব্রিটিশরা তৈরি করে আপনার হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য। তো গাইজ, আমরা আমরা সেখানে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যেখানে আছি, এই যে আমার পিছনের দিকটা দেখতে পাচ্ছেন, আমি যেখানে আছি এটা পিছনের দিকটা হচ্ছে আপনার এই সাইডে ইন্ডিয়া। আর এই যে আমি এই সাইডে ঘুরলাম গাইস, এই সাইডে হচ্ছে বাংলাদেশ, মানে বাংলাদেশ থেকে আপনার এই যে এই সাইডে ইন্ডিয়া ট্রেন ঢোকে ডাইরেক্ট রানাঘাট, ইন্ডিয়া রানাঘাট থেকে সোজা দর্শনা হয়ে কুষ্টিয়া পর্যন্ত। বাংলাদেশে অনেক ট্রেন প্রিয় মানুষ আসে যারা জানে না যে সর্বপ্রথম রেলপথ কোথায় তৈরি হয়। তো হয়তো শুনলে অবাক হবে যে চুয়াডাঙ্গা জেলায় সর্বপ্রথম এই দর্শনাতে রেলপথটা তৈরি হয়, ঠিক আছে। তো চুয়াডাঙ্গা জেলা বিভিন্ন মানুষ চেনেন না। চুয়াডাঙ্গা জেলা ছোট্ট একটা জেলা, যেটা সর্বপ্রথম কুষ্টিয়ার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু পরে <clears throat> বিভিন্ন সমস্যার কারণে মানুষের এটা হচ্ছে আলাদা করা হয়। আর এর বিভাগ হচ্ছে খুলনা। তো গাইস, এই যে আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি দেখেন। আর হচ্ছে এই ট্রেন, ঠিক আছে, এই রেলপথে শুধু আপনার হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য ইন্ডিয়া থেকে আপনার হচ্ছে মাল ট্রেন এবং হচ্ছে আপনার মৈত্রী এক্সপ্রেসও ঢোকে, ঠিক আছে। মৈত্রী এক্সপ্রেস বলতে হচ্ছে আপনার এখানে মানুষ যাতায়াত করে, আর মাল ট্রেন মানে ভারত থেকে বিভিন্ন রকম পণ্য বাংলাদেশে আসে। তো গাইস, মৈত্রী এক্সপ্রেস বলতে আপনার হচ্ছে মৈত্রী এক্সপ্রেস যে ট্রেনটা আছে, ওই ট্রেনটা আপনার হচ্ছে ডাইরেক্ট আপনার কমলাপুরতে ছাড়ে কলকাতায় যায়। মানে যারা লাভালাভি করতে পছন্দ করে না তারা আপনার হচ্ছে কমলাপুরতে ডাইরেক্ট পাসপোর্ট এন্ট্রি করে ভিসা থাকলে, ইন্ডিয়ান ভিসা থাকলে তারা এখান থেকে চলে আসতে পারবে ট্রেনে, কোনো ব্যাপার না। ডাইরেক্ট ওই কমলাপুর থেকে আপনার সোজা এই, এই হচ্ছে রেলপথ দিয়ে ডাইরেক্ট ভারত চলে যেতে পারে। আর যারা মনে করবে যে না হচ্ছে বাই রোডে আসবে, তারা বাসে আসতে পারে, কোনো বিষয় না, ঠিক আছে। আর এই যে চুয়াডাঙ্গা জেলার সর্বপ্রথম যে রেলপথটি তৈরি হয় মানে বাংলাদেশের ভিতরে, ঠিক আছে, বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম যে রেলপথটি তৈরি হয় সেটা হচ্ছে রেলপথ। আর এটা হচ্ছে ব্রিটিশরা তৈরি করে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য। আর এখন বর্তমানে ভিসা জটিলতার কারণে, মানে বিভিন্ন রকম সমস্যা, পাঁচই আগস্টের ছাত্র আন্দোলনের পরে ব্যবসা বাণিজ্যের অবস্থা বর্তমানে বর্ডারে খুবই খারাপ অবস্থা, লেনদেন খুবই কম হয়ে গিয়েছে। তারপরেও দিনে যদি পাঁচটা ট্রেন যেত, এখন হচ্ছে দুইটা থেকে একটা যায়। আর মৈত্রী এক্সপ্রেস, হ্যাঁ মৈত্রী এক্সপ্রেসের লোকজন যায় খুবই কম, এখন খুবই কম হয়ে গিয়েছে, কারণ ভিসা জটিলতা, ভিসা খুব একটা কম বাড়ছে, মেডিকেল ভিসাগুলা মূলত দিচ্ছে এখন ইমার্জেন্সি যারা তাদেরই দিচ্ছে। তো গাইস এই যে আমি বাংলাদেশে সর্বপ্রথম যে রেলপথ, আমি সেখানে দাঁড়া রয়েছি, শুনে হয়তো অবাক হচ্ছে না, খুব ভালো লাগতেছে যে আমার বাসা গাইস, তো আমার বাসা এখানেই, আমার বাসা চুয়াডাঙ্গা জেলার দর্শনা জয়নগর, আমার এখানেই বাসা। তো ভাবলাম আমাদের এখানে যে রেলপথটা আছে এখানে একটা ভিডিও করে নিয়ে যাক, যেহেতু আমি এখানে থাকি, আমাদের আমাদের যে দর্শক আছে তাদের দেখানো যাক। তো গাইস প্রচণ্ড গরম পড়তেছে, গা হাত পা ঘেমে যাচ্ছে, দেখেন কি অবস্থা। শুধুমাত্র আপনাদের জন্য এই গরমের ভিতরে এসেছি ভিডিও করার জন্য, আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই যে মাল ট্রেনটা আসতেছে, এটা কিন্তু গাইস বাংলাদেশ থেকে আসতেছে, এই সাইড দিয়ে বাংলাদেশ থেকে আসতেছে। আর এই যে যে সাইডে যাচ্ছে, এই যে দেখেন এই সাইডে কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছে। এটা আপনার মনে করেন বিভিন্ন রকম পণ্য, ভুট্টা, ভুসি এগুলা আপনার হচ্ছে আমদানি করে ভারত থেকে বাংলাদেশে আসে। আর এটা আপনার যায় আপনার হচ্ছে দর্শনাতে, এই সাইডে দর্শনা আপনার হচ্ছে একটা স্থান আছে, ওখানে লেবে গাড়ি ঘোড়া আছে, ওই ট্রাক, ওখানে ট্রাক ম্রাক লোড হয় সব। সেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার। আর এখান থেকে বেশি দূর যেতে দেয় না, আগে একটু দূরে যেতে দিত, কিন্তু এখন এই পর্যন্তই শেষ, এখন সব নিষেধ হয়ে গেছে, বিভিন্নভাবে বর্ডারের সিকিউরিটি হয়ে গিয়েছে, কঠিন হয়ে গেছে সব কিছু। তো গাইস এই যে আইসিবি, মানে আপনার এখান থেকে ইমিগ্রেশন করে এসে আপনার হচ্ছে এখানে আসে দেখেন। আর এই যে রেলপথটা দেখতেছেন, এই যে বাংলাদেশ সর্বপ্রথম রেলপথ, আর এই রেলপথ দিয়ে আপনার হচ্ছে যত বাংলাদেশি ট্রেন আছে সব ভারতে চলে যায়। সো গাইস দেখতেছেন এটা হচ্ছে আপনার হচ্ছে একশো তিরিশ নম্বর বাই দুই প্লেয়ার, ঠিক আছে। এখানে মনে করেন যে হচ্ছে রেল লাইনের মাঝে মাঝে একটা করে এমন পিলার আছেই, ঠিক আছে। আপনি যেখানে যাবেন দেখবেন যে রেলের মাঝে এরম পিলার আছে, এগুলো হচ্ছে পিলার নাম্বার আর কি। তো গাইস যে জগতি যে সর্বপ্রথম যে স্টেশনটা, এখন বর্তমানে সেখানেও লোকজন আপনার হচ্ছে ট্রেন দাঁড়ায় না, যে বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন এগুলা দাঁড়ায় না, শুধুমাত্র কয়েকটা হয়তো লোকাল লোকাল ট্রেন আছে, ওগুলো শুধু দাঁড়ায়। তো গাইস সবাই দেখে নিলেন বাংলাদেশের সর্বপ্রথম যে রেলপথ সেটা হচ্ছে চুয়াডাঙ্গাতে, এই যে দেখেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।